প্রিয় ভিউয়ার্স, আজকে সন্ধ্যায় আম্মুর হঠাৎ চিতই পিঠা খেতে ইচ্ছা হলো। তো এই জন্য আম্মু ব্লেন্ডারের মধ্যে চালের গুঁড়ার সাথে লবণ এবং পানি মিশিয়ে ব্লেন্ড করে নিল সুন্দরভাবে। এবং দেখতে পাচ্ছেন এখানে আম্মু পিঠার যে সাঁচ আছে সেটার মধ্যে এইভাবে পিঠাটা দিয়ে সুন্দরভাবে বানিয়ে ফেললো। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে পিঠাগুলো। আর এই চুলার মধ্যে এটা বানাচ্ছে বড় চিতই, বড় আকারের চিতই, আর এখানে হচ্ছে ছোট আকারের চিতইগুলো। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চিতই পিঠা বানিয়ে আম্মু থামেনি, এই চিতই পিঠার সাথে আছে স্পেশাল ভর্তা। তো প্রথমত এটা হচ্ছে কালো জিরা ভর্তা, এবং কালো জিরা ভর্তার সাথে আছে চেপা ভর্তা, এটা হচ্ছে বাঁশপাতার চেপা। এই দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে পারফেক্টলি এই বড় চিতই পিঠাটা হয়ে গেছে। এগুলোকে আম্মু খাবে এই ভর্তাগুলোর সাহায্যে। এই ভর্তাগুলো দিয়ে কিন্তু চেপা, বিশেষ করে যে চেপা ভর্তাটা আছে সেটা দিয়ে কিন্তু খুবই দারুণ লাগে। চিতই পিঠা মানে চেপা ভর্তা না হলে চলে না। তো ভিউয়ার্স, আজকে এই ছিল আমাদের সন্ধ্যার আয়োজন। সন্ধ্যায়, শীতের সন্ধ্যায় যখন আপনারা এই চিতই পিঠাগুলো পরিবারের সকলের সাথে খাবেন তখন কিন্তু সেটার একটা অন্যরকম টেস্ট আসে, যেটা আপনারা অন্য কোথাও পাবেন না। তো আজকে মেনলি এটাই ছিল আমাদের সন্ধ্যার আয়োজন। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হলো। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।